তো সকল বন্ধুদেরকে বলছি লাইভে চলে এসো, কথা বলি। কে কোথা থেকে দেখছো আমার লাইভটা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? বলো কে কোথা। দাঁড়াও গ্রিন স্ক্রিনটা দিই। তো সবাইকে বলছি চলে এসো, বলো কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে। তো বাকি সবাইকে বলছি চলে এসো লাইভে, আর বলো কে কোথা থেকে দেখছো লাইভে কমেন্ট করে জানাও। আর যারা এখনো লাইক ডান করোনি লাইক ডান করে দেবে, লাইক ডান করে পাশে থাকবে। তো আমি বাইরে যাচ্ছি, ঘরে থাকলে নেটওয়ার্কটা প্রবলেম দিচ্ছে খুব, তো সেজন্য সবাইকে বলছি চলে আসো লাইভে আর কমেন্ট করো, বলো কে কোথা থেকে দেখছো লাইভটা, একটা লাইক ডান দাও, লাইক ডান করে দাও সবাইকে বলছি। কোথায় গেলে সবাই কমেন্ট করো, বলো কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। তো লাইক ডান করো, যারা এখনো লাইক ডান করোনি একটু লাইক ডান করে দাও, তোমাদের মাঝে আছি। তো দেখছো আমি এখন বাইরে এসেছি, ঘরে নেটওয়ার্কটা খুব প্রবলেম দেয় ওই কারণে। তো কোথায় গেলে সবাই কমেন্ট করো, বলো কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। তো কমেন্ট করো, বলো কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। লাইক ডান করে দাও, সবাইকে বলছি লাইক ডান করে দেবে। যারা আসছো একটু কমেন্ট করো, তোমাদের সাথে কথা বলি। তো সবাই কোথায় একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? কমেন্ট করে জানাও।
তো তোমাদের সবাইকে বলছি কমেন্ট করো, আর কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করে জানাবে। আর যারা এখনও লাইক ডান করোনি লাইক ডান করে দাও, যারা সাবস্ক্রাইব করোনি উপরে সাবস্ক্রাইব বাটনটা চাপ দিয়ে দেবে, তো সাবস্ক্রাইব হয়ে যাবে। তো বাকি সবাই কোথায় একটু কমেন্ট করে জানাবে। সকল বন্ধুদেরকে বলছি চলে এসো, তো লাইভে চলে এসো, কথা বলি। তো সবাইকে বলছি চলে এসো, লাইভে চলে এসো, কথা বলি তোমাদের সামনে। কোথায় গেলে গো সবাই একটু কমেন্ট করো। তো দেখছো আমি লাইভে এসেছি, তবুও হয়তো তোমাদের আসতে প্রবলেম হচ্ছে, কারণ রাতে তো লাইভ করছো এর কারণে হয়তো। তো চলে এসো। কারণ হয়তো দেখা পাওয়া যাচ্ছে না, তবুও তোমরা চলে এসো, একটু কথা বলো, বলো কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। তো আমি রাতের লাইভে ফেস দেখাবো না, কারণ আছে। তো এখানে আমি সকালের লাই সকালের টাইমটা ঠিক আছে, সকালে দিনের বেলা তো ওই জন্য ফেস দেখানো যায়, রাতের দিকে অন্ধকার থাকে ওর জন্য ফেস দেখাতে পারি না। তো তোমাদেরকে বলছি একটু কমেন্ট করো। সকালেও চলে আসবে, সবাইকে বলছি আটটার দিকে চলে আসবে। তো আটটা থেকে আমি দশটা পর্যন্ত লাইভ করে তোমরা আসবে, এসে কথা বলবে, ব্যাস আর কিচ্ছু না, কথা বলে চলে যাবে। তো কোথায় গেলে সবাই একটু কমেন্ট করো, যদি কমেন্ট করো একটু ভালো হয়, খুব ভালো হবে, আমিও একটু খুশি হব। তো কোথায় একটু কমেন্ট করে জানাও। গান্ডু কোথায় গেলে গো একটু কমেন্ট করো, বলো কে কোথা থেকে দেখছো লাইভটা, কমেন্ট করে জানাবে।
কোথায় গেলে গো একটু কমেন্ট করো না, সব কোথায় গেলে একটু কমেন্ট করে জানাও। দেখছো কাউকে পাওয়াই যাচ্ছে না, তবুও আমি সবাইকে বলছি চলে এসো আর কমেন্ট করো। তোমরা বলো কে কোথা থেকে দেখছো লাইভটা, কমেন্ট করে জানাও। ও
भैया
हाँ, क्या करता भैया, किधर है
भैया नहीं भैया।
भैया? इधर आओ, इधर आओ, किधर जाता भैया? भैया। তো সবাইকে বলছি একটু কমেন্ট করো, বলো না কে কোথা থেকে দেখছো, একটু কমেন্ট করে জানাবে। तो सभी लोगों को बोल रहा हूँ जल्दी आओ और कमेंट करो, कहाँ से देख रहे हो मेरा लाइव, कमेंट करके बताओ। सभी लोगों को बोल रहा हूँ जल्दी आओ, कमेंट करो। तो देख रहा हूँ ना सभी लोग, कोई नहीं आ रहा है। तो क्या मम्मी बुलाता, देखो देखो इसे बोलेगा और कोई বললে শোনে না, ওই ঘরে ঢুকে চলে যায়। ওই যে
இது எல்லாரும் மேய்ச்சிக்கிட்டு யாராலையும் அடக்க முடியாது. எனக்கு இந்த ஆட்டை வெளியில தான் வர வேண்டியதா இருக்கு.
ஆ.
வீட்டுக்குள்ளேயே அடைச்சு போடுன்னு அவங்க அப்பா சொல்றாரு. வீட்டுக்குள்ளேயே அடைச்சு போடுன்னு கதவை லேசா திறந்தாலும் ஓடியாந்துருது.
ஓடியாந்துருது. எங்க போய் புடிக்கிறது?
ஆமா, நாலு வீட்டுக்கு ஓடுது. நான் அங்கிட்டு ஓடுது, இங்கிட்டு ஓடுது, எங்கிட்டாவது ஓடுது.
ஆ. அதுக்கு தகுந்த மாரி ஒரு பிள்ளை இல்ல விளையாடுறதுக்கு. வேற ஒண்ணும் இல்ல.
कहाँ है कमेंट करो, सभी लोगों को बोल रहा हूँ जल्दी आओ।
எல்லாம் பெரிய பெரிய ஆளா நம்மள புடிச்சு வம்பிழுத்துட்டு கிடக்கு. என்ன செய்றது?
तो कमेंट करो, किसी का कमेंट अभी तक नहीं मिला।
ஆ.
तो जो जो मेरा फ्रेंड्स है, दोस्त है, उसे ही बोल रहा हूँ जल्दी आओ और कमेंट करो। तो कहाँ से देख रहे हो मेरा लाइव, कमेंट करके बताओ।
யாராவது இப்போ சின்ன பிள்ளைய வந்து கூப்பிட்டா அவங்க வீட்டுக்கே போயிடும். அன்னைக்கெல்லாம் போயிருக்குது.
তো সবাইকে বলছি চলে আসো,
ஆ.
நான் பிடிச்சி இழுத்துட்டு இருந்தேன், வா வீட்டுக்கு வா.
আর তোমরা আসো, কমেন্ট করো, তার সাথে কথা বলো। তো কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও।
तो सभी लोगों को बोल रहा हूँ जल्दी आओ, कमेंट करो और मेरा लाइव कहाँ से देख रहे हो कमेंट करो। और जिन्होंने अभी तक लाइक डन नहीं किया लाइक डन कर दो, ठीक है। তো তো আমি দেখছো রাতে যখন লাইভ করব তখনই সবার লাইভ থাকে, সকালেও যেই টাইমটায় লাইভ করবো তখনও সেই টাইমে সবারই লাইভ থাকে। কী ঝামেলায় পড়েছি। তো তোমাদেরকে বলছি একটু, এখনো একটা কমেন্টও পাইনি। তো আমি কিছুক্ষণ থাকবো, যদি কেউ না আসে আমি চলে যাবো। কিছুক্ষণ থাকবো, যদি কেউ না আসে চলে যাব। তো সবাই কোথায় গো, আজকে কাউকেই দেখা যাচ্ছে না। একজন আসলে হতো। তো রাজ রাজ টপ, আচ্ছা রাজ টপ তুমি কি আছো? একটু কমেন্ট করো, তুমি টপে রয়েছো। রাজ টপ অন সুহি নাইনটি নাইন, ওকে ওকে। তুমি যদি লাইভে থাকো একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? কমেন্ট করো। সবাইকে বলছি চলে এসো, একটু কমেন্ট করো, বলো কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে। তোমরা একটু তাড়াতাড়ি কমেন্ট করো, বলো কে কোথা থেকে দেখছো। দেখছো এসে আমি তখন থেকে বসে গল্প করছি, অথচ কেউ এখনো আসেনি, তবুও তোমাদেরকে বলছি চলে এসো লাইভে। তো দেখছো আমি একা একা রয়েছি, তো সবাইকে বলছি চলে এসো, কমেন্ট করো, বলো কে কোথা থেকে দেখছো। তো আজকে লাইভে মনে হচ্ছে কেউই নেই, খুব খারাপ, হয়তো কাউকে হয়তো দেখাও যাচ্ছে না লাইভে। একজন এসেছিল ভাই, তো এসে চলে গেল। হয়তো ফ্রি ফায়ারে, ফ্রি ফায়ারটা একটু খেলে মনে হয়, ফ্রি ফায়ার খেলে, ফ্রি ফায়ারের ডিপি দিয়া। তো তোমাদেরকে বলছি আমিও খেলি গেম, তো চলে এসো লাইভে তাড়াতাড়ি, কথা বলি একটু, বেশিক্ষণ থাকবো না, চলে যাবো। এক ঘন্টা করবো লাইভ, তবুও তোমাদেরকে বলছি চলে এসো তাড়াতাড়ি। তোমরা আসলে তবুও আমার খুব খুশি লাগবে। এখন যদি না আসো লাইভে তাহলে আমার লাইভটাই তো হবে না। তো আমি আর দশ মিনিট থাকবো, তার মধ্যে যদি কেউ আসে তো ভালো, না আসলে লাইভটা কেটে দেবো। তো রাতের টাইমটা আমার ঠিক ছিল, তবুও তোমরা আসছো না, খারাপ লাগে একদিকটা।
তো আমি রাতে এক ঘন্টা করবো, সকালে দু ঘন্টা করবো, চলে আসবে, সবাইকে বলছি। তো কে কোথায় গেলে গো একটু কমেন্ট করে জানাবে। দেখছো আজকে লাইভে কেউ নেই, খুব খারাপ লাগছে। তুমি জিততে না তুমি দেখো। তো কোথায় গেলে একটু কমেন্ট করো, সবাইকে বলছি গো, কেউ কেউ আসছো না, একটু কমেন্ট করে জানাও, বলো কে কোথা থেকে দেখছো লাইভটা, একটু কমেন্ট করো। আর যেই ভাইটা টপে আছো তুমি যদি থেকে থাকো তাহলে একটু কমেন্ট করে জানাও, বলো। তো মেরা লাইভ কাহা সে দেখ রहे हो কমেন্ট করো। তবুও ভালো লাগছে না যে কেউ নেই। তো আমি আর দশ মিনিট মতো থাকবো, যদি কেউ আসে তো ভালো, না আসলে আমি বেরিয়ে যাবো। কোথায় গেলে গো একটু কমেন্ট করো, বলো কি কোথা থেকে দেখছো, লাইক ডান করো। যারা এখনো লাইক ডান করোনি লাইক ডানটা করে দাও গো। সবাইকে বলছি কমেন্ট করো, বলো কে কোথা থেকে দেখছো লাইভটা, আমার লাইভটা কোথা থেকে দেখছো একটু লাইক ডান করে দেবে। যারা লাইক ডান করোনি একটু করে দেবে, তাহলে একটু খুব খুশি হব, তোমাদেরও মনটা একটু ভালো লাগবে। এসে লাইভে আসবে, একটু কমেন্ট করবে, কথা বলবো। তো সবারই লাইভ হচ্ছে মন ভালো করার লাইভ। তো আমার লাইভে আসবে, আমি সবার ইউটিউব চ্যানেলের বিষয়ে কিছু জানার থাকলে আমাকে বলতে পারো, তো আমি কিছু জানি তোমাদের শেখাবো। তো চলে আসতে পারো, বাকি সবাইকে বলছি তোমরা আসলে তোমাদের আমি শেখাবো ইউটিউব ব্যাপার নিয়ে কী কী কীভাবে কী video ছাড়তে হবে, কোথায় কী করতে হবে, সবাইকে শেখাবো। কোনো পয়সা লাগবে না, কারোর কাছে পয়সা নিয়ে কোনো কিছু করতে যাবে না, আমি এটা আগেই বলে দিচ্ছি তোমাকে, পয়সা নিয়ে কাউকে নিয়ে ঠকবে না। আগে তোমার চ্যানেলটা ঠিক করবে, চ্যানেলটা সব ঠিকঠাক থাকবে, তারপরে গিয়ে পয়সা দেবে, হুট করে গিয়ে পয়সা দিতে যাবে না, বুঝলে? এখন তো পয়সা ছাড়া তোমাকে কেউ ঠিক করে দেবে না, এটা ওটা। তো ঠিকভাবে থাকবে লাইভে। তো আজকে অনেকক্ষণ পনেরো মিনিট হয়েছে কথা বললাম, হয়তো আমার লাইভে কেউ নেই, আর পাঁচ মিনিট থাকবো, যদি না আসে আমি বেরিয়ে যাবো। কোথায় একটু বলো, কমেন্ট করো। দেখছো একা একা বসে আছি, তো কাউকে দেখছি না, একটু লাইক ডান করে দাও, খুব ভালো লাগছে না। আর পাঁচ মিনিট থাকবো, তার মধ্যে যদি কেউ আসে একটু কমেন্ট করে খুব ভালো হয়।
हाँ चल, ये दुकान में ना एक दस सुक्का लेके आओ।
क्या?
सुक्का सुक्का क्या?
सुक्का?
हाँ।
दुकान में जाके क्या बोलेगा?
सुक्का देख लेके आओ, दस रुपया एक पीस।
हम्म, नहीं मैंने कभी नहीं देखा ना, इसीलिए। তো সবাই কোথায় একটু কমেন্ট করো, কমেন্ট করো গো, একটু ভালো লাগছে না আজকে। কমেন্ট না করলে দেখো কেউ আসছে না লাইভে, তবুও ভালো লাগছে না। তোমরা আসো একটু কমেন্ট করো। আজকে লাইভটা খালি খালি আসলাম, কেউ যদি কমেন্ট না করে ভালো লাগে না গো।